আপনার কাছে আমার কোশ্চেন থাকবে যে কিয়ামতের দিন ঠকবাজ, প্রতারক এদের ঠিক কি নির্মম পরিণতি হবে, এ বিষয়ে কোরআন কি বলে? যেহেতু আমিও একজন ব্যবসাদার, আমার অবশ্যই এই বিষয়ে জানা দরকার।
কোরআনে একটা এন্টায়ার দুর্নীতির একটা সূরা আছে, দুর্নীতিবাজদের জন্য একটা সূরা আছে। কল্পনা করা যায়, দুর্নীতিবাজদের একটা সূরা আছে। সূরাটা কি? মুতাফিফিন, তিরিশ পারার সূরা। আমরা পড়ি এগুলো অনেক সময়, আমাদের সামনে তারাবিতে রিসাইটেশন হয়, অনেক সময় আমরা এটা হচ্ছে শুনি, কিন্তু আমরা বুঝি না এই জিনিসগুলা, যে জিনিসগুলো আমাদেরকে নিয়ে বলা হইতেছে। ওয়াইলুল্লিল মুতাফিফিন শুরুই হয়েছে ওয়াইলুল্লিল মুতাফিফিন। ওয়াইল হচ্ছে কোরআনের সবচেয়ে মানে সবচেয়ে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে শক্ত ধমক, সবচেয়ে শক্ত সতর্কবাণী, যে দুর্ভোগ তাদের জন্য। মানে ওয়াইল মানে হচ্ছে এরকম দুর্ভোগ তাদের জন্য। হ্যাঁ, যেমন কোরআনে অন্য জায়গায় আছে ওয়াইলুল্লি কুল্লি হুমাদাতিল লুমাদা, ওটা আরেকটা সূরা, সেটা আমরা আরেকদিন আলোচনা করব। মানে বলছি ওয়াইল মানেই হচ্ছে গিয়ে যে মানে মানে খবরদার, তাদের জন্য দুর্ভোগ। মানে এটা একটা শক্ত, তাদেরকে খুব শক্তভাবে বলা হইতেছে যে তারা কত মানে নিগৃহীত, কত খারাপ একটা কাজ করতেছে। এটা সহজ না কিন্তু যে ওরা একটু খারাপ কাজ করতেছে তেমন না না না, এটা খুবই সিরিয়াস। হ্যাঁ, ওয়াইলুল্লিল মুতাফিফিন। মুতাফিফিন কারা? শাব্দিক অর্থে মুতাফিফিন মানে হচ্ছে কি যারা ওজনে কম দেয়, যারা মাপে কম দেয়, যারা মাপে কম দেয়, যারা ওজনে কম দেয়। কিন্তু আমাদের যারা কোরআনের মুফাসসির তারা কিন্তু এটাকে এই জায়গায় রাখে নাই যে এটা হচ্ছে আক্ষরিক অনুবাদ, যারা মাপে কম দেয়, বরং এটার অর্থটা আরও অনেক বড় এবং অনেক ব্যাপক। সমস্ত দুর্নীতিকে এবং অবিচারকে উনি জাস্ট আল্লাহ সংক্ষেপে এখানে বুঝাইছেন হচ্ছে গিয়ে মুতাফিফিন দিয়ে। দুর্নীতিবাজদেরকে একদম সুন্দর করে অল্পর মধ্যে বোঝানোর জন্য, যে অন্যের অধিকার দেয় না, যে অন্যের যে প্রাপ্য সেই প্রাপ্যটা দেয় না, সেই বিষয়টাকে নিয়ে বলা হয়েছে, সেই বিষয়টাকে এখানে আনা হয়েছে। সো মাপে কম দেওয়া হচ্ছে জাস্ট একটা সিম্বলিক ওয়ে অফ এক্সপ্রেসিং যারা দুর্নীতিবাজ, কিন্তু এটার বড় অর্থটা হচ্ছে কি যে যারাই যার অন্যের অধিকার দিচ্ছে না অথবা অন্যের অধিকার কেড়ে নিচ্ছে, আপনি জাকাত দিচ্ছেন না, আপনি দুর্নীতিবাজ, আপনি মানে বুঝে না বুঝে আপনি মিথ্যা সাক্ষী দিচ্ছেন, আপনি দুর্নীতিবাজ। এবং এটার কথা বলা হচ্ছে ওয়াইলুল লিল মুতাফিফিন। এবং এটা এবং আমাদের সমাজে এখন সর্বস্তরে দুর্নীতি পৌঁছে গেছে। এখন এখানে একটা ইম্পর্টেন্ট ডিসকাশন হচ্ছে গিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন তখন উনি দেখলেন যে অনেকের মধ্যে এরকম প্রবণতা আছে মাপে কম দেওয়ার। ওই কনটেক্সটে এই সূরাটা আসছে। মানে এটা আরও আগে আমরা হাদিস থেকে জানি যে শুয়াইব আলাইহিস সালাম মাদিয়ানে গিয়ে গিয়েছিলেন, এবং শুয়াইব আলাইহিস সালাম যখন মাদিয়ানে গিয়েছিলেন তখন সেইখানে উনি দেখলে, উনি মানুষকে তাওহীদের পথে ডাকলেন, মানে বিভ্রান্ত জাতিদের গল্প গল্পের একটা, যে ডেফিনেটলি তারা বিভ্রান্ত ছিল। সো তাদেরকে আল্লাহ তাওহীদের, বা তাদেরকে নবী তাওহীদের পথে ডাকলেন, পাশাপাশি কি করলেন? তাদেরকে বললেন তোমরা দুর্নীতি করো না, তোমরা মাপে কম দিও না। খেয়াল করেন, আমরা অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে মুসলিমদের কাজ হচ্ছে নামাজ পড়বে, রোজা রাখবে, মসজিদ মসজিদেই থাকবে, মানে পৃথিবীর প্রতি উদাসীন থাকবে, মানে কোনো কিছুতেই তার গায়ে লাগবে না, সে মানে মানে একদম মানে পৃথিবীর ব্যাপারে সে কমপ্লিটলি উপেক্ষা করে সে শুধু কেয়ামতের চিন্তা করবে। কিন্তু আপনি কেয়ামতের কাজ মানে কেয়ামতে আপনি কিভাবে রেজাল্ট পাবেন যদি আপনি পৃথিবীতে যে পরীক্ষা, সে পরীক্ষার হলের খাতায় কিছু না লেখেন। ধরেন এক ছাত্র বলল যে আমার কাছে রেজাল্টই সব, এই জন্য আমি পরীক্ষার খাতা আমি কেয়ারই করি না, তাহলে কি সে কোনোদিন পাশ করবে? তো পৃথিবীটা হচ্ছে পরীক্ষার খাতা, এখানে যদি আপনি দুর্নীতির নীরব সাক্ষী হন তাহলে সেটার জন্য তো আপনি কেয়ামতের দিন আপনার বারোটা বাজবে। তো আমাদের এখন সমাজের সমস্ত লেভেলে দুর্নীতি পৌঁছায় গেছে। অনেক ডাক্তার একটা রোগীকে খামোখা দুইটা টেস্ট দিবে বা পাঁচটা টেস্ট দিবে, কেন? কারণ কমিশন পাবে, রোগীর দরকার নাই, তার এটাতে কিন্তু যায় আসে না। দেখা যাচ্ছে যে প্রয়োজন নাই, বেশি ওষুধ দিবে, কেন? কমিশন পাবে, বা দেখলো না রোগীটাকে ঠিকমতো। আপনার অনেক শিক্ষক ক্লাসে পড়াবে না, কেন? কোচিংয়ে পড়াবো, ক্লাসে পড়াবো না, কেন? ক্লাসে পড়াইলে আমার তো বেতন কম, কোচিংয়ে পড়াইলে টাকা বেশি। প্রত্যেকটা লেভেলে প্রত্যেকটা লেভেলে দেখা যাচ্ছে কিছু লয়ারকে টাকা দিলে সে মিথ্যা মামলার সাক্ষী দেওয়ার জন্য খুব হুরুস্তুল করতেছে। প্রত্যেকটা লেভেলে আমাদের অবি মানে সুবি মানে দুর্নীতি ছড়াই গেছে। এবং এইটা আমরা যদি চিন্তা না করি যে এর সাথে মনস্তত্ত্বের সম্পর্কে, এর সাথে কোরআনের সম্পর্কে, প্রত্যেকটা জিনিসের আপনি একটা সমাজে যদি দুর্নীতি বাড়ে, ওই সমাজে আপনি কোনোভাবে ডিপ্রেশন অ্যাংজাইটি কমায় রাখতে পারবেন না। আমি কালেকটিভলি সোসাইটির কথা বলতেছি। পৃথিবীর ইতিহাসে যেই সমাজে অবিচার বাড়বে, সেই সমাজে কষ্ট সাফারিং বাড়বে, সেই সমাজে definitely post traumatic stress disorder থেকে শুরু করে সমস্ত মানসিক রোগ বাড়বে, অ্যাডিকশন বাড়বে, অবভিয়াসলি বাড়বে। সো আমাদেরকে ভাবতে হবে, আমি কি দুর্নীতি করতেছি, আপনি কি দুর্নীতি করতেছেন? অন্য কারো কথা চিন্তা করেন না, আপনার কথা চিন্তা করেন।